বামনগোলা ব্লকের নালাগোলা এলাকার আইসনি নবাবনগর দেখা মিলল নীলগাইয়ের। এলাকার বাসিন্দারা গ্রামের মন্দির পুজো রয়েছে, সেই উপলক্ষে মন্দির সাজানোর সময় হালকা বৃষ্টির মধ্যে দেখতে পায় একটি গরুর মতো পশু ঘোরাফেরা করছে মাঠে।
না না, রং নীল না, এ গলা ঘাটটা দেখো কেমন ঘোড়ার মতো।
সেই মুহূর্তে গ্রামের বাসিন্দারা শনাক্ত করতে পারে সেটি নীলগাই। সেই নীলগাইটি হঠাৎ করে ভয় পেয়ে পালিয়ে যায়। স্থানীয় বাসিন্দারা বলেন, রবিবার প্রায় বারোটা নাগাদ নীলগাইটি কোথা থেকে আসে সঠিকভাবে জানতে পারছেন না। তাদের অনুমান, নদীর জল বাড়ায় নদী লাগোয়া কোনো জঙ্গল থেকে এসেছে।
না না, রং নীল না, এ গলা ঘাটটা দেখো কেমন ঘোড়ার মতো।
যদিও একটি নীলগাই নদীর দিকে ছুটে যায়, আর দেখা যায়নি।
এই আমাদের মন্দির শ্রী শ্রী নিতাই গৌর রাধা গোবিন্দ মন্দিরে আগামী দিন থেকেই ঝুলনের অধিবাস। আমরা মন্দিরের সাজাচ্ছি। এমন সময় দেখি হঠাৎ এই সময় এখানে এই নীলগাই, জানি না নীলগাই কিনা, তবে অনেকে বলছে নীলগাই, কোথা থেকে কিভাবে এলো জানি না। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, এরই মধ্যে দেখি এই নীলগাইটি এখানে ঘাস খাচ্ছিল। এটাই জানা নেই কোথায় থেকে এসছে, কীভাবে কি।